নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমরা অনেকেই জানি যে এই সিজনে সজনে ফুল খাওয়া কতটা উপকার, কারণ সজনে ফুল একটা অ্যান্টিসেপটিকের কাজ করে। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সজনে ফুলেরই একটা রেসিপি। সজনে ফুল দিয়ে আমরা চচ্চড়ি খেয়ে থাকি, কিন্তু আজ আমি তোমাদেরকে সজনে ফুলের বড়া বানিয়ে দেখাবো। এই জন্য আমি এখানে সজনে ফুলকে ভালো করে বেছে এবং ধুয়ে নিয়েছি। এবার সজনে ফুলগুলোকে একটা কাচের বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 2.5 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। সজনে ফুলের পরিমাণ অনুপাতে বেসনটা তোমরা দেবে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, আর সবার শেষে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। প্রথমে শুকনো উপকরণগুলোকে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে ফুলটাকে মেখে নিতে হবে। একবারে বেশি জল দেবে না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, কারণ ফুলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, আমরা প্রত্যেকেই জানি। ফুলগুলো আমার মাখা হয়ে গেছে, এখন এগুলোকে ভেজে নেবো। তার জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তোমরা চাইলে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। তেলটা যখন গরম হয়ে যাবে, হাতের মধ্যে নিয়ে প্রথমে এইভাবে মুঠো করে নিয়ে হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখো ঠিক এইভাবে তেলের মধ্যে দিতে হবে। ফুলগুলো যখন ভাজবে, অর্থাৎ ফুলের বড়াগুলো যখন ভাজবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভাজবে, হাই ফ্লেমে ভাজবে না, কারণ হাই ফ্লেমে যদি ভাজো তাহলে ওপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতর দিকটা কিন্তু কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবে। একটা পিঠ ভাজা হয়ে গেলে তখন খুন্তি দিয়ে আস্তে করে উল্টে দেবে। উল্টে দিয়ে খুন্তি দিয়ে একটু এইভাবে চেপে চেপে দেবে, তাহলে সজনে ফুলের বড়াগুলো একটু মচমচে হবে আর খেতে ভালো লাগবে। প্রথম ক্ষেপের এই সজনে ফুলের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমি এবার তুলে নিচ্ছি। এই একইভাবে আমি আর যেটুকুনি রয়েছে সেটুকুনিকেও বড়া ভেজে নিচ্ছি।
এইগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকেও তুলে নেব। আর এই সজনে ফুলের বড়া কিন্তু এই সিজনে খাওয়া ভীষণই উপকার, গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেয়েও দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আমি একটা ফুল ভেঙে দেখালাম যে ভেতরটা কেমন হয়েছে। যারা সজনে ফুলের চচ্চড়ি খেতে বা সজনে ফুল খেতে ভালোবাসো না, তারা এইভাবে একবার বড়া বানিয়ে খেয়েও আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও।